বাংলাদেশে যেভাবে ইসলামী শিক্ষার সূচনা হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উম্মা কণ্ঠের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশে যেভাবে ইসলামী শিক্ষার সূচনা হয় সে সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ শিক্ষা প্রচার ও প্রসারের নিমিত্তে ছড়িয়ে পড়েন বিভিন্ন দেশে। 711 সালে ভারতবর্ষে আগমন ঘটে মুহম্মদ বিন কাসিমের। তিনি রাজ্য বিস্তারের পাশাপাশি শিক্ষা বিস্তারের দিকে বিশেষ নজর দেন। মক্তব ও মসজিদ প্রতিষ্ঠার মাধ্যমে উপমহাদেশে ব্যাপকভাবে শিশু শিক্ষার প্রবর্তন করেন। এ মক্তব ও মসজিদে মুসলিম শিশুর পাশাপাশি হিন্দু শিশুরাও শিক্ষা গ্রহণ করত। এ সময় থেকেই এদেশের শিক্ষা ব্যবস্থার একটি ধারা সৃষ্টি হয়, আর এই শিক্ষা ব্যবস্থা বাস্তব সুসংগঠিত রূপ পায় সুলতানি আমলে। সূত্রমতে এই আমলে প্রতিটি ধনী বাড়ির সামনে মক্তব প্রতিষ্ঠিত হয়েছিল। এসব মক্তবে আরবি ও ফার্সি পাঠদানের পাশাপাশি হস্তলিপিও শেখানো হতো। হিন্দু শিশুরাও এসব মক্তবে পড়াশোনা করত। বাংলার শাসকগণ প্রাথমিক শিক্ষার পাশাপাশি মাধ্যমিক শিক্ষার বিষয়েও অত্যন্ত গুরুত্ব দেন। এই উপলক্ষে শাসকগণ প্রচুর লাখেরাজ জমি দান করে দিতেন। নওগাঁর মহিসন্তোষ তকিউদ্দিন আরবি প্রতিষ্ঠিত মাদ্রাসার জন্য বরাদ্দকৃত জমি তার প্রকৃষ্ট উদাহরণ। এ প্রতিষ্ঠানের জন্য দানকৃত জমির পরিমাণ ছিল ২৭০০ একর। রাজশাহী জেলার বাঘাতে মাদ্রাসার জন্য দান করা জমির পরিমাণ ছিল ৪২টি গ্রাম। এসব মাদ্রাসায় শিক্ষার্থীরা বিনা খরচে লেখাপড়া করতেন। ১২৭৮ সালে শরফুদ্দিন আবু তাওয়ামা কর্তৃক সোনারগাঁয়ে প্রতিষ্ঠিত মাদ্রাসাটি ছিল বাংলার সবচেয়ে বড় মাদ্রাসা। এ সময় মাদ্রাসার পাঠ্যসূচিতে ছিল আরবি, নাহু, সরফ, বালাগাত, মান্তিক, কালাম, তাসাউফ, সাহিত্য, ফিকা, দর্শন ইত্যাদি। মুঘল আমলে বিজ্ঞানের বিভিন্ন শাখায় এ পাঠ্যসূচির সাথে সংযুক্তি ঘটে। জীববিদ্যা, প্রাণীবিদ্যা, জ্যোতির্বিদ্যা, সমাজবিজ্ঞান, হিসাববিজ্ঞান, গণিত, ভূগোল, কৃষি, লোক প্রশাসন, চারুকলা ইত্যাদি জ্ঞানের এ শাখাগুলো মাদ্রাসা শিক্ষার সাথে সংযুক্ত করা হয়। এভাবেই প্রাচীনকালে মাদ্রাসা শিক্ষার মাধ্যমে উপমহাদেশের শিক্ষা ব্যবস্থায় সোনালী অধ্যায়ের যাত্রা শুরু হয়। কিন্তু ইংরেজ আমলে পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর দুর্ভাগ্যজনকভাবে মাদ্রাসা শিক্ষার পথ সংকুচিত হতে থাকে। শুরু হয় ইংরেজ শাসন। এ সময় ইংরেজরা মাদ্রাসার নামে বরাদ্দকৃত জমি বাজেয়াপ্ত করতে থাকে। তাদের প্রায় ২০০ বছরের শাসনামলে ৮০,০০০ মাদ্রাসার মধ্যে ৭৮,০০০ মাদ্রাসা বন্ধ হয়ে যায়। এভাবে উপমহাদেশে শিক্ষা ব্যবস্থার গতি রুদ্ধ হতে থাকে। কিন্তু বাংলার ধর্মপ্রাণ মুসলিমগণ নিজের বাড়িতে, পাড়ায় ও মহল্লায় মক্তব, মাদ্রাসা নির্মাণপূর্বক মাদ্রাসা শিক্ষার ধারা অব্যাহত রাখেন।
দেশের ধর্মপ্রাণ জনতা ও আলেম সমাজের ঐকান্তিক প্রচেষ্টার কারণে ইংরেজ শাসকদের ষড়যন্ত্র শতভাগ সফল হয়নি। ইংরেজগণ অবশ্য কিছু মুসলিম আইন অফিসার তৈরির জন্য 1780 সালে উপমহাদেশে প্রতিষ্ঠা করেন কলকাতা আলিয়া মাদ্রাসা। আর আলেম সমাজের উদ্যোগে 1866 সালে প্রতিষ্ঠিত হয় দেওবন্দের সুবিখ্যাত কওমি মাদ্রাসা। এ দুধারার মাদ্রাসা উপমহাদেশে সফল ও সমান্তরালভাবে চলতে থাকে। এ দুধারার বাইরে আরেকটি শিক্ষা ব্যবস্থার ধারণা জন্ম নেয় 1914 সালে। এ সালে মোহামেডান এডুকেশন অ্যাডভাইজারি কমিটি কর্তৃক বাংলাদেশে নিউ স্কিম ও ওল্ড স্কিম নামে দু ধরনের মাদ্রাসা শিক্ষার ধারণা জন্মে। এ পদ্ধতির মাধ্যমে বাংলাদেশে মুসলিমদের জন্য বিশেষায়িত স্কুল ও কলেজের যাত্রা শুরু হয়। এসব স্কুল ও কলেজে আরবি শিক্ষা, ইসলামী শিক্ষা ও ইংরেজি শিক্ষা বাধ্যতামূলক ছিল। বাংলাদেশে বিশিষ্ট মুসলিম নেতাদের ঐকান্তিক প্রচেষ্টায় 1921 সালে প্রতিষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। 3টি অনুষদ আর 12টি বিভাগ নিয়ে যাত্রা শুরু করে এই বিশ্ববিদ্যালয়। এ 12টি বিভাগের মধ্যে ইসলামিক স্টাডিজ এবং আরবি ছিল স্বতন্ত্র দুটি বিভাগ। এ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে বাংলার শিক্ষা ব্যবস্থার যাত্রা দারুণভাবে ঘুরে যায়। শেরেবাংলা এ.কে ফজলুল হক তৎকালীন খণ্ডকালীন শিক্ষামন্ত্রী মুসলিম শিক্ষার্থীদের স্বাতন্ত্র্য রক্ষার স্বার্থে কলকাতা ইসলামিয়া কলেজ এবং বরিশালের চাখার কলেজসহ অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। আর এসব প্রতিষ্ঠানে ইসলামী শিক্ষা পড়া ছিল বাধ্যতামূলক। মূলত মুসলিম নেতারা মুসলিমদের অতীত ধর্মীয় শিক্ষার স্বর্ণোজ্জ্বল ইতিহাসের ধারাবাহিকতা রক্ষা ও জ্ঞানপিপাসার তৃপ্তি মেটাতে মসজিদ ও মাদ্রাসার বাইরে ইসলামী শিক্ষার শুভ সূচনা ঘটান। এতে ইসলামী শিক্ষার ব্যাপক সুযোগ সৃষ্টি হয়। এর মাধ্যমে ইসলাম শিক্ষিত আলেম ওলামার কর্মসংস্থানের ব্যবস্থাও হয়। 1947 সালে কলিকাতা আলিয়া মাদ্রাসা ঢাকায় স্থানান্তরিত হয়। 1958 সালে 11ই মার্চ তদানীন্তন বাংলার মুখ্যমন্ত্রী আতাউর রহমান খান মাদ্রাসার জন্য ঢাকার বকশীবাজারে চারতলা বিশিষ্ট ভবন এবং ছাত্রাবাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পাকিস্তান আমলে ইসলামী শিক্ষার বিস্তারে এ মাদ্রাসার ভূমিকা ছিল উল্লেখ করার মতো। এ মাদ্রাসার বিখ্যাত ছাত্রদের মধ্যে অন্যতম হলেন নওয়াব আব্দুল লতিফ ও সৈয়দ আমির আলী। 1963 সালে ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটি কমিটি এবং 1973 সালে মাদ্রাসার শিক্ষা সংস্কার ও উন্নয়ন সুপারিশ গৃহীত হয়। 1975 সালে শেখ মুজিবুর রহমানের আমলে তার নির্দেশনায় মাদ্রাসাসমূহে জাতীয় শিক্ষাক্রম ও বহুমুখী পাঠ্যসূচি প্রবর্তিত হয়। তার নির্দেশনায় কুরআন হাদিসের উন্নত গবেষণা, লিখন, পঠন ও অধ্যয়নের নিমিত্তে প্রতিষ্ঠিত হয় ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। মাদ্রাসা ও স্কুল কলেজের শিক্ষার ব্যবধান দূর করতে 1985 সাল থেকে দাখিলকে এসএসসি এবং 1987 সাল থেকে আলিমকে এইচএসসি সমমানের স্বীকৃতি দেওয়া হয়।
বাংলাদেশের ধর্মপ্রাণ জনতার দাবির মুখে মাদ্রাসা শিক্ষার সার্বিক মান উন্নয়নে ২০০৬ সালে তৎকালীন সরকার ফাজিলকে ডিগ্রি এবং কামিলকে মাস্টার্স মান প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার অধীনে ফাজিলকে ডিগ্রি এবং কামিলকে মাস্টার্সের মান ঘোষণা করা হয়। বাংলাদেশে কয়েক ধরনের শিক্ষা ব্যবস্থা চালু আছে। মৌলিকভাবে এগুলো তিন ভাগে বিভক্ত: সাধারণ শিক্ষা ব্যবস্থা, সরকারি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। প্রতিটি শিক্ষা ব্যবস্থারই কিছু শাখা প্রশাখা আছে। আবার ইতিহাস হতে দেখা যায়, মুসলমানদের আগমনের আগে ভারতবর্ষের শিক্ষা প্রধান কেন্দ্র ছিল বৌদ্ধ ভিক্ষুদের প্যাগোডা, ভিক্ষুশালা, মানসাটারি, ব্রাহ্মণদের আশ্রম, মঠ ও টোল। পাশ্চাত্য দেশগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান ছিল গির্জাকেন্দ্রিক। এখনও তাদের শিক্ষা প্রতিষ্ঠানে পাদ্রীদের যথেষ্ট প্রভাব রয়েছে। যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা স্টেটের নটরডেম বিশ্ববিদ্যালয় সহ বহু ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্ট বিশ্ববিদ্যালয় অন্য বিশ্ববিদ্যালয়ের সমমর্যাদায় পরিচালিত হয়। ঢাকায় Notre Dame college, Saint Joseph school সহ পাদ্রীদের পরিচালিত স্কুলের পড়ালেখার মান অনেক ভালো। এগুলো খ্রিস্টানদের তত্ত্বাবধানে পরিচালিত হয়। ইসলামের প্রথম যুগে ধর্মীয় শিক্ষা ছিল মসজিদ কেন্দ্রিক। মিশরে আল আজহার বিশ্ববিদ্যালয় ছিল মসজিদ কেন্দ্রিক। উপমহাদেশের প্রথম হাদিস চর্চা কেন্দ্র শাইখ সরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহের স্মৃতিধন্য সোনারগাঁ মাদ্রাসাও ছিল মসজিদ কেন্দ্রিক। মুসলমানরা ভারতবর্ষে আনুষ্ঠানিকভাবে মাদ্রাসা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করে। মুসলিম রাজত্বকালে পাক ভারত উপমহাদেশে বহু সংখ্যক মাদ্রাসা স্থাপিত হয়। মাদ্রাসাগুলো পরবর্তী সময়ে মসজিদ থেকে বিচ্ছিন্ন হয়ে স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করে। বাংলাদেশের জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়ার তথ্যমতে বঙ্গদেশে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা চালু হয় সুলতানি আমলে। এ সময় বঙ্গদেশে বহু মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। এর মধ্যে মহিসন্তোষ মাওলানা তকিউদ্দিন আরাবির মাদ্রাসা প্রাচীনতম। ১২৪৮ সালে সুলতান নাসিরুদ্দিন বদরুদ্দিন ইসাক, মিনহাজউদ্দিন, নিজামুদ্দিন দামিস্কি ও শামসুদ্দিন খাওয়ারিজমি একটি মাদ্রাসা শিক্ষা কারিকুলাম তৈরি করেন, যা এক শতাব্দীকাল কার্যকর ছিল। শায়েখ আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহে ১২৭৮ সালে সোনারগাঁয়ে একটি মাদ্রাসা স্থাপন করেন এবং এটি ছিল তৎকালীন বাংলার সর্ববৃহৎ মাদ্রাসা। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ গৌড় ও মালদহে বহু মাদ্রাসা স্থাপন করেন। সুলতানি আমলে মাদ্রাসার পাঠ্যসূচিতে ছিল আরবি, নাহু, সরফ, বালাগাত, মানকিত, কালাম, তাসাউফ, সাহিত্য, ফিকাহ ও দর্শন। উল্লেখিত আলোচনার দ্বারা এটাই বোঝা যায় যে বাংলাদেশে ইসলামী শিক্ষার ইতিহাস অতি প্রাচীন। এ শিক্ষার ইতিহাস একটি সোনালী আবরণে রচিত। এটি ধর্মপ্রাণ বাঙালি জাতির অস্তিত্ব রক্ষা এবং আত্মিক উন্নয়নের শিক্ষা। এ শিক্ষায় রয়েছে গৌরবগাথা, তেজোদ্দীপ্ত একটি অধ্যায়। মুসলিমদের জাতীয় চেতনা এবং স্বাধীন পরিচিতির অপরিহার্যতা বিবেচনায় ইসলামী শিক্ষা তাই হাজার বছর ব্যাপী তার গৌরব ধরে রাখতে সক্ষম হয়েছিল সমগ্র বাংলায়। প্রিয় দর্শক, ভিডিওর তথ্যগুলো বিভিন্ন সোর্স থেকে সংগ্রহ করে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনার আমাদের ভিডিওগুলো ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।